Hello student, one shot with Barai brothers চ্যানেলে স্বাগত জানাই 2025-26 শিক্ষাবর্ষের মাধ্যমিক ছাত্রছাত্রীদের। আজ কিন্তু আমি তোমাদের Geography-র লাস্ট অধ্যায় উপগ্রহ চিত্র থেকে মান 2 ও মান 3 এর suggestion question নিয়ে চলে আসলাম। আগেই বলে রাখি, এই উপগ্রহ চিত্র থেকে কিন্তু তোমরা মাধ্যমিকে মান 2 ও মান 3-এরই কোশ্চেন পাবে, মান 5-এর কিন্তু কোশ্চেন এখান থেকে হয় না। এটা কিন্তু আমাদের বইয়ের লাস্ট চ্যাপ্টারের উপগ্রহ চিত্র অধ্যায়ের লাস্ট ভিডিও। এর আগের ভিডিওতে কিন্তু আমরা পার্ট ওয়াইজ suggestion question নিয়ে আলোচনা করেছিলাম। ওই suggestion কোশ্চেনগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে গেলে আশা করি তোমরা মাধ্যমিকে ভালো ফলাফল করতে পারবে। এরপরে কিন্তু আমরা তোমাদের টেস্ট পেপার এবং টার্গেট অনেক বই আছে, ওই বইয়ের suggestion question video নিয়ে আমরা কিন্তু আসবো। এইটাই কিন্তু আমাদের লাস্ট ভিডিও তোমাদের পাঠ্য বইয়ের। চলো দেখা যাক উপগ্রহ চিত্র থেকে মান 2 এর suggestion question কি আছে। মান 2 এর সাজেশনের প্রথম কোশ্চেন আছে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র বলতে কি বোঝো। 2 নাম্বার কোশ্চেনে আছে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি ব্যবহার বা গুরুত্ব লেখো। 3 নাম্বার কোশ্চেনে আছে ভগ্নাংশ সূচক স্কেলের RF এর ব্যবহার উল্লেখ করো। 4 নাম্বার কোশ্চেন আছে মিলিয়ন শিট বলতে কি বোঝো। 5 নাম্বার কোশ্চেন আছে ডিগ্রি শিট বলতে কি বোঝো। 6 নম্বরে আছে ইঞ্চি শিট মানচিত্র কাকে বলে। 7 নম্বরে আছে বিবৃতিমূলক স্কেল কাকে বলে। 8 নম্বর কোশ্চেনে আছে উপগ্রহ চিত্র কাকে বলে। 9 নম্বরে আছে সেন্সর বা সংবেদন বলতে কি বোঝো। 10 নম্বর কোশ্চেনে আছে পিক্সেল বলতে কি বোঝো। 11 নম্বর কোশ্চেনে আছে জিও স্টেশনারি উপগ্রহ বা ভূ সমলয় উপগ্রহ কাকে বলে। 12 নম্বর কোশ্চেন আছে সূর্য সমলয় উপগ্রহ কাকে বলে। এবং 2 নম্বর কোশ্চেনের লাস্ট কোশ্চেন আছে FCC বা ছদ্মরং বলতে কি বোঝো। এই ছিল কিন্তু তোমাদের উপগ্রহ চিত্র থেকে মান 2 এর suggestion question. এবার আমরা দেখে নেব মান 3 এর সাজেশনের কোশ্চেন কি আছে। উপগ্রহ চিত্র থেকে মান 3 এর সাজেশনের প্রথম কোশ্চেন আছে ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহগুলির মধ্যে পার্থক্য লেখো, অথবা জিও স্টেশনারি ও সান সিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর কোশ্চেন আছে উপগ্রহ চিত্র প্রস্তুতির বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। 3 নম্বর কোশ্চেনে আছে উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব আলোচনা করো। 4 নম্বর কোশ্চেনে আছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল মানচিত্র কাকে বলে।
5 নাম্বার কোশ্চেনে আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল মানচিত্রের ব্যবহার ও গুরুত্ব আলোচনা করো। 6 নাম্বার কোশ্চেনে আছে দূর সংবেদন ব্যবস্থার ব্যবহার ও গুরুত্বগুলি লেখো। এবং মান 3-এর লাস্ট কোশ্চেন 7 নাম্বার কোশ্চেন আছে দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি লেখো। এই ছিল উপগ্রহ চিত্র থেকে তোমাদের মান 3 ও মান 2-এর সাজেশন কোশ্চেন। এর ভেতর থেকে কিন্তু তোমরা মাধ্যমিকে কমন পেয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকো এবং তোমাদের যদি কোনো প্রশ্নের অ্যান্সারের প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের কমেন্টে জানাও বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। টাটা।
Audio Jungle.